আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। লাল শাকের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব লাল শাকের টক। জলপাই দিয়ে এই লাল শাকের টকটা খেতে অসম্ভব রকমের ভালো লাগে। বিশেষ করে গরমে লাল শাকের এই টকটা যেন অমৃত লাগে খেতে। রান্না করাটা খুবই সহজ। যারা এখনও এই লাল শাকের টক রান্নাটা তৈরি করেনি, একবার তৈরি করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে। আমি খুবই সিম্পলভাবে আজকের এই লাল শাকের টক রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি এখানে এক আটি লাল শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণে যে যতটা রান্না করতে চান সেভাবে নিয়ে নিতে হবে শাক। আর এখানে আমি নিয়েছি জলপাই, তিনটা জলপাই নিয়েছি। এখানে জলপাইগুলো ফ্রোজেন করা ছিল। সাথে এখানে লাগবে থেতো করা রসুন, আর নিয়েছি সামান্য সরিষা, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ। প্যানে আমি এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দেব। রান্নাটা সরিষার তেল অথবা রেগুলার রান্নার তেল যে কোনো একটা দিয়ে করা যাবে। এখন এই তেলের মধ্যে আমি সরিষা দিয়ে দেব। টক রান্নাতে সরিষাটা ফোড়ন দিলে খেতে ভালো লাগে। সরিষাটা হালকা ভেজে নিতে হবে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দেব দুইটা শুকনো মরিচ। টক রান্নাতে শুকনো মরিচ সাথে সরিষাটা ফোড়ন দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এবার দিয়ে দেব থেতো করা রসুন। এবার আমি রসুনটাকে হালকা লাল করে ভেজে নেব। অল্প আঁচে আমি সুন্দর করে রসুনটা ভেজে নিয়েছি হালকা লাল করে। এখন লাল শাক দিয়ে দেব। আমি এখানে অল্প করে লাল শাক নিয়েছি, অল্প রান্না করব সেজন্য পরিমাণে যে যতটা রান্না করতে চান শাকের পরিমাণ সেভাবে নিয়ে নিতে হবে। শাকটা এখন নেড়ে চেড়ে একটু ভেজে নেব। পরিমাণ মতো করে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। শাকটা অনেক কমে গিয়েছে আর মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে শাকটা। এখন এর মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু চিড়ে দিয়েছি। লাল শাকের এই টক অনেকভাবে রান্না করা যায়, এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম। তবে আমিও কয়েকভাবে রান্না করি। আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর এটা খুবই সহজ একটা রান্না, যে কেউ এই রান্নাটা করে নিতে পারবেন। এখন শাকের মধ্যে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দেব। ঝোল যে যতটা রাখতে চান সেভাবে পানি দিয়ে দিতে হবে। আমি আজকের এই শাকের টকটা জলপাই দিয়ে রান্না করছি। চাইলে এটা তেঁতুল দিয়েও রান্না করা যায়। জলপাই এবং তেঁতুল দুইটা দুই রকমের টেস্ট হয়, খেতেও ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তিন চার মিনিট ঢেকে দিয়েছিলাম শাকটা। শাকটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে দেব। এবার প্রথমে যে আমি জলপাইগুলো নিয়েছিলাম, জলপাইগুলো একটু কেটে নিয়েছি। এখন জলপাই দিয়ে দেব। জলপাই দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। জলপাইটা যেহেতু ফ্রোজেন করা ছিল, জলপাই কিন্তু এই পর্যায়ে খুবই নরম হয়ে গিয়েছে, তাই খুব বেশি নেড়ে ভেঙে দেওয়া যাবে না। জাস্ট আলতো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেব। আরও দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এই পর্যায়ে লবণটা ঠিক আছে কিনা চেখে দেখে যদি লবণ লাগে সেক্ষেত্রে লবণটা অ্যাড করতে হবে। লাল শাকের এই টক রান্নাটা খুবই সহজ একটা রান্না, আর খুব অল্প সময়ের মধ্যে এই লাল শাকের টক রান্না করে নেওয়া যায়। লাল শাকের টক রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল লাল শাকের টক। অসম্ভব রকমের টেস্টি হয় এই লাল শাকের টকটা খেতে। গরমের সময়টাতে এই লাল শাকের টক খেতে যেন অমৃত লাগে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই লাল শাকের টক রান্না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।